মুচমুচে মাছের ডিমের বড়া খেয়েছেন কখনো? যেটা জমবে ভাত, পোলাও কিংবা খিচুড়ির সাথে, আবার জমে যাবে বিকেলের নাস্তায় স্ন্যাক্স হিসাবেও। যদি এর স্বাদটা পেতে চান তাহলে আমার সাথে থেকে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানেই তো আপনাদের রান্নাঘর। আর এই মজার মাছের ডিমের রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি চলেন ঝটপট আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আর এটা তৈরি করতে খুবই কম সময় লাগে, খেতে ভীষণ ভীষণ মজার। তো এখানে দেখতে পাচ্ছেন আমি মাঝারি সাইজের যে রুই মাছ সেটা ডিম নিয়েছি। এখানে দুটো রুই মাছের ডিম আছে। তো রুই মাছের ডিমটা আমি খুব ভালো করে ধুয়ে এই রগগুলো উঠিয়ে নিয়েছি। এরপরে আমি যখন এখানে মেখে নিব তখন যে রগগুলো থাকবে সেগুলো উঠিয়ে ফেলে দিব। আর এখানে আমি কিছু গুঁড়া মশলা নিয়েছি, হলুদ আর মরিচের গুঁড়া নিয়েছি পরিমাণ মতো। তারপরে নিয়েছি এক চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ নিয়েছি ধনের গুঁড়া। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম রসুন আর আদার পেস্ট দুটো মিলিয়ে আমি এক চা চামচ দিয়েছি। পেঁয়াজ বাটা এখানে দেইনি, যেহেতু আমি এখানে কুচানো পেঁয়াজ ব্যবহার করব। এখানে অবশ্যই পেঁয়াজটা ব্যবহার করবেন খুবই কুচানো, যেটা আমরা বেরেস্তার জন্য ব্যবহার করে থাকি ঠিক সেরকম। মোটা পেঁয়াজ দিলে এখানে খেতে ভালো লাগবে না। তো দেখেন আমি এই যে ডিমটা মাখাতে মাখাতে যে রগগুলো হাতে চলে এসেছে সেগুলো আমি নিংড়ে রসটা নিয়ে বা রগগুলো এখন আমি ফেলে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন রগটা আমি ফেলে দিলাম। আর এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ আমি এখানে দিয়েছি বিস্কিটের গুঁড়া। আমি এখানে বিস্কিটের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে পাউরুটির স্লাইস অথবা ব্রেড ক্রামও ব্যবহার করতে পারেন, চাইলে বেসনও ব্যবহার করা যেতে পারে। তবে ময়দা কিংবা আটা একদমই ব্যবহার করা যাবে না, তাহলে খেতে একদমই ভালো লাগবে না। তবে সবচেয়ে ভালো হয় ব্রেড ক্রাম অথবা বিস্কিটের গুঁড়া, এই দুটোর একটা ব্যবহার করার চেষ্টা করবেন। এবারে সব উপকরণগুলো আমি খুব মনের মাধুরী মিশিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি মেশাতে কিন্তু কখনোই কার্পণ্য করি না। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচানো, নিয়ে নিচ্ছি কাঁচা মরিচ আর ধনে পাতা কুচানো। কাঁচামরিচটা আর পেঁয়াজটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন, কম বেশি করে নিতে পারেন, ঝাল কেমন খাবেন সেভাবে আপনারা নেবেন কাঁচামরিচটা। আর পেঁয়াজটাও আপনারা চাইলে কম বেশি করে দিতে পারবেন। আর ধনে পাতা এখানে নিয়েছি আমি আমার পরিমাণ অনুযায়ী, এখানেও আপনারা কম বেশি করে নিতে পারবেন। এবারে আমি সবগুলো আবারও খুব মনের মাধুরী মিশিয়ে মিশিয়ে নিচ্ছি। একটা কথা মনে রাখবেন, মেশানো যত ভালো হবে আপনার রেসিপিটা তত বেশি মজার হবে। সেটা যে রেসিপি হোক না কেন খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো এখন আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি চুলার মধ্যে একটা প্যান দিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিয়েছি তেল। তো তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এখানে চামচের সাহায্যে আমি এখানে যে ডিম ডিমের গোলাটা তৈরি করেছি সেটা আমি দিয়ে দিচ্ছি।
তো একটা একটা করে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়ে দিয়েও দিতে পারেন। আর এটার শেপটা আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আমি আমার পছন্দ মতো শেপে করে নিয়েছি। তো এভাবে করে আমি সবগুলো বড়া ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখেন কত সহজে বড়াগুলো দেয়া যাচ্ছে, ছড়িয়ে যাচ্ছে না। অনেকে ডিমের বড়া তৈরি করতে ভয় পান যেটা ছড়িয়ে যায় দেখে, কিন্তু আমি যেভাবে তৈরি করেছি দেখেন একদমই ছড়াচ্ছে না। আর কত সহজে এটাকে উল্টে দিলাম। তো এক পাশ যখন ব্রাউন হয়েছে তখন আমি বাকি পাশটা উল্টে দিচ্ছি। আর এই ডিমগুলো যখন একটু একটু ফুটে উঠছে তেলের মধ্যে, এত ভালো লাগছিল। আর এটা সুগন্ধ তো পুরা ঘরময় ছড়িয়ে পড়েছে। আপনারা যদি বাসায় ট্রাই করেন তখনই বুঝতে পারবেন যে বাসার সদস্যরা যদি বাসায় থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই রান্নাঘরে চলে আসবে। তো আবার ভালো করে আরেকটা পিঠ ভেজে নিচ্ছি। তো এই যে আরেকটা পিঠ হয়ে যাওয়ার পরে আমি আবার উল্টে দিচ্ছি। তো এবারে আমার বড়াগুলো কিন্তু একদম ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেন একেবারে গোল্ডেন কালার হয়ে গিয়েছে। তো একটা একটা করে আমি সবগুলোই বড়া নামিয়ে নিচ্ছি। আর খালি এগুলো নামিয়ে নিলেই তো হবে না, আপনাদের জন্য তো পরিবেশনও করতে হবে। তো এই যে আমি পরিবেশন করে নিয়েছি আর একদম কাছে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আশা করি আজকে আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলেই তো চুমকি রান্নাঘরের সার্থকতা। আর চুমকি রান্নাঘর মানেই তো আপনাদের রান্নাঘর। তো মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।